Two, three, start.
আরে পোঁদে বাঁশি বাজে রে, পুক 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 পুক। তিনটে পরোটা, দুষ্টু কোকিলের তরকারি, সাথে এই বোকাচোদার চা, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। I am Raju man. <laughs> मैं झुकेगा नहीं साला।
তোমার তরকারি তো খুবই ফেমাস, তো মানুষ কতবার চায় তোমার কাছে?
সে দাদা এই দুঃখের ঘটনা আর কি বলবো মারা আপনাকে। ব্যবসার শুরুতে প্রচারের জন্য একটু বলে ফেলেছিলাম যে মারা আনলিমিটেড তরকারি, ব্যাস তারপর থেকে লোকজনগুলো সুরে বাচ্চা মারা বাড়িতে মনে হয় রান্না খাওয়াই বন্ধ করে দিয়েছে। আগের দিন মারা ঢ্যাবনাতলা থেকে এক চোদনা লোক পুরো গোটা ফ্যামিলি নিয়ে আইছে মারা আমার দোকানে পরোটা খাইতে। সে সে গো মারা কি আট ভাব, এসে মারা একশো একশো করে ফ্যামিলির সবার জন্য পরোটা লেছে, ব্যাস মারা ওই মারা পরোটা শেষ নেওয়া। তারপর মারা সুরে বাচ্চাগুলো র্যাম পাট মারা তরকারি চুদলো মারা র্যাম পাট মারা পুরো পাক্কা সাত গামলি তরকারি আমার খাই করে দিয়েছে মারা জায়গায় দাঁড়িয়ে। তারপর আজকের থেকে আমার ব্যবসা এখন নতুন রুলস, সেগো একশো পরোটা নিলে অনলি ঝোল দেবো, ঝোল মারা, ওই ঝোলের মধ্যে পরোটা চটকে গার্গেল করে খাবি মারা সব কটা। বেচতাম শান্তিতে পরোটা, ফেমাস হলাম আমি যবে থেকে, লেওড়াগুলো আমায় ধরেছে ছেকে। ও কি অবস্থা মারা, মানে ভগবান একটা পথ দিয়েছে, মানে এরা যেখানে সেখানে এসে নাচাবে মানে আগে পিছে একটু দেখবেও না সে গো কে দাঁড়ায় আছে না আছে মারা পুরো মারা ব্যবসাটা আমার চুলকে লাট করে দিলো মারা। লোকজন আর মারা আমার পরোটা খাবে এসে দোকান দিয়ে, ওর তো মারা গাঁত দেখে বাড়ি চলে যাবে।
Apple apple apple, unlimited তরকারি, আনলিমিটেড আনলিমিটেড।
এ এ মারা চোদন চৌষট্টি, এটা মারা মুজরা দেখানোর জায়গা মারা। হ্যাঁ আপেল, ওই আপেল মারা তোর পোঁদে পড়ে মারা মিক্সার গ্রাইন্ডার অন করে দেবো মারা, দেখবি মারা পোঁদ দিয়ে তো আবার অ্যাপি বেরোচ্ছে। মারা বালগুলো কোথা থেকে বেকারত্বের চোদনে হাসপাস করতে করতে মারা শুধু আমার দোকানে আসবে আর এসে মারা এরকম গাঁড় পেঁয়াজি মারাবে। আরেকবার আয় বোকাচোদা মারা, তোর আটি খুলে মারা বাজারে কিলো দরে বেচে দেবো। মারা বড় কমেডিয়ান লে ওরা, শুধু ট্যালেন্টের অভাবে কোনো জায়গায় চান্স পাচ্ছে না।
গজব বেইজ্জতি হ্যায়।
অরুণদা যাচ্ছে এখন রাত্রেবেলা বিয়ে করতে, দেখতে পাচ্ছ?
এ ছাদনা তলায় চোদনা সেজে অরুণ এসেছে, পরোটা ভেজে ধনটা খেচে রিক্সায় বসেছে, প্যাপু ভেবে রিক্সাওয়ালা বিচি চেপেছে, ওই বিচি দোকান খুলে তলায় গড়িয়ে গিয়েছে।
এ ভাই, একটা স্যাটা ভাঙা স্কিম হাতে এসছি আমার। কাল সকালে আমার দোকানে ফার্স্ট লাইন যে দেবে এই খাবারটা শুধুমাত্র তার জন্যে। তিন প্লেটে একটা পরোটা, চারটে কাঁচা লঙ্কা, পাঁচটা বাতাবি লেবু, সাথে বাড়া অরুণের দুটো ডিম, মাত্র তিরিশ টাকায়। এটা আমার তরফ থেকে গিভ অ্যাওয়ে, গিভ অ্যাওয়ে বাড়া।
ওই রাজু শেষ হয়ে যাবে।